জান্নাতীদের মধ্যে একশো বিশ কাতার হবে, এর মধ্যে আশিটা কাতার হবে আপনার উম্মতের। আল্লাহু আকবার। চিন্তা করছেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত নবী রসুলগণ পাঠিয়েছেন। এই নবী রসুলগণ পাঠিয়েছেন আল্লাহ পাক, আর সকল নবী রাসূলগণের সকল উম্মতের একটা একটা কাতার হবে। সব কাতার তৈরি করতে করতে দেখা যাবে একটা সময় একশো বিশ কাতার তৈরি হয়ে যাবে, আর ওই কাতারের মধ্যে সকল নবী রসুলগণের উম্মতের কাতার হবে চল্লিশটা, আর আমার শেষ নবী আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাতার হয়ে যাবে আশিটা। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন জাগতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিটা কাতারের মধ্যে একশো বিশ কাতারের মধ্যে আশিটা কাতার হবে বুঝলাম, তবে আমরা যে নবীজির উম্মত আর অন্যরা যে নবীজির উম্মত না, আমাদের নবী আমাদেরকে চিনবেন কিভাবে? প্রশ্ন জাগে না? এত এত মানুষের মধ্যে হাসর মে ময়দানের মধ্যে আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের চিনতে আমি খুব একটা সমস্যায় পড়ব না। রাসূলুল্লাহকে বললেন, আমার উম্মতদের চিনতে আমি বেশি একটা সমস্যায় পড়ব না। কেন? সাহাবাদের বললেন, ওরে আমার সাহাবাদের দল শুনে রাখ, আমার উম্মতরে আমি অত সহজেই চিনতে পারবো। কেন? কারণ হাসর মে ময়দানে উম্মতরা ঘোরাফেরা করবে, হাঁটা চলাফেরা করবে, তখন আমি তাদের দিকে তাকাইলেই আমি চিনতে পারবো। কারণ তারা যখন নামাজ পড়ার জন্য উজু বানাইতো, তসবিহ পড়ার জন্য উজু বানাইতো, কোরআন তেলাওয়াত করার জন্য উজু বানাইতো, কানায় কাবাঘর তওয়াফ করার জন্য উজু বানাইতো, ওই উজুর পানির এতটা পাওয়ার, যেই যেই জায়গার মধ্যে পানি লাগতো ওই ওই জায়গার মধ্যে নূরের ঝলকাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, আমরা যারা এই তো এখন নমাজে আসছি, উজু করে আসছি না, আমরা যে উজু করে আসলাম, যে যে জায়গার মধ্যে আমরা পানি ব্যবহার করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকালেই ওই জায়গার মধ্যে নূরে চমকাতে থাকবে। লাল নীল বাতি যেভাবে জ্বলে, ওই জায়গার মধ্যে আমাদের কপালের মধ্যে, আমাদের চেহারার মধ্যে, আমাদের হাতের মধ্যে ওই রকম নূরে ঝলকাতে থাকবে, নূরে চমকাতে থাকবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিবুল্লাহ তাদেরকে ওইভাবে দেখিয়ে চিনে ফেলবে। সুবহানাল্লাহ। এখন আপনাদের মধ্যে আমি প্রশ্ন রাখতে চাই, আমরা যদি সপ্তাহে একদিন উজু করি তাহলে কি আমাদের নূরে চমকাবে আগামী যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর মে ময়দান তৈরি করবেন, সপ্তাহে একদিন উজু করলে হবে? একদিন উজু করলে হবে? হবে না।
সপ্তাহে একদিন উজু করলে হবে না, সাপ্তাহিক নামাজি করলে হলে চলবে না, প্রত্যেক দিন নামাজ পড়তে হবে। তাহলে ওই উম্মতের চেহারার মধ্যে নূরের চমকাবে। তাহলে অতি সহজে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার নবী তাদেরকে চিনে ফেলবেন। যাই হোক, এই হলো একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত। এর একটা হচ্ছে কাল কিয়ামতের দিবসে আমাদের নবীজি আমাদেরকে অতি সহজে চিনে ফেলবেন, কারণ আমাদের চেহারার মধ্যে নূরে চমকাতে থাকবে। আর দ্বিতীয়ত হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা যখন মিজানের পাল্লায় দাঁড়িয়ে যাবে তখন আমি ছুটে যাব ওই জায়গার মধ্যে, যখন দেখব আমার কোনো উম্মত মিজানের পাল্লার মধ্যে তার আমলের পাল্লাটা হালকা হয়ে গেছে, তাহলে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরানি আঙ্গুল দ্বারা তার ওই ইবাদতের আমলের পাল্লাটা ভারী করে দিব। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, একটা পাল্লার মধ্যে যদি এক সাইড বার হয়ে যায়, এক সাইড পাতলা হয়ে যায়, আর পাতলা সাইডে যদি আপনি আঙ্গুলটা যাতা দেন তাহলে নিচে যাবে কিনা? ওই রাসূলুল্লাহ বলতেছেন, আমি ওই সকল উম্মতদের যখন মিজানের পাল্লায় তাদের আমল এবং বদ আমল মাপা হবে, তখন আমি ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবো। যখন আমার কোনো উম্মত তার আমল নামার পাল্লাটা হালকা হয়ে যাবে, আমার নুরানি আঙ্গুল মুবারক দ্বারা আমি তার পাল্লাটা বাড়ি করে দেব। সুবহানাল্লাহ। এর জন্য বেশি বেশি করে দুরূদ পড়তে হবে, নামাজ পড়তে হবে, রাসূলকে তাজিম করতে হবে। রাসূলুল্লাহ বলেন শুধু তাই নয়, কাল হাশর মে ময়দানে আমার উম্মতরা যখন পুলসিরাতের পুলের মধ্যে বিপদের মধ্যে পড়ে যাবে, আমার উম্মতরা যখন পুলসিরাতের পুলের মধ্যে দাঁড়ালো চারু দাঁড়ালো চুলের চাইতে চিকন আর কুরের চাইতে দাঁড়, ওই ভয়ানক ছুরির মধ্যে যখন তারা পা রাখবে, তারা কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ওই কঠিন মুসিবতের সময় আমি নুরানি নবীর ওই হাসর মে ময়দানে আমি পুলসিরাতের পাড়ের মধ্যে দাঁড়িয়ে যাব। আমার যে উম্মতগণ ওই পুলসিরাতের মধ্যে বিপদের মধ্যে পড়ে যাবে, আমি তাদেরকে আমি নুরানি হাত দ্বারা আমি তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। হাল কাল হাসর মে ময়দানে পুলসিরাতের পুল এমন ভয়ানক হবে, চুলের চাইতে আরো চিকন, কুরের চাইতে আরো বেশি দাঁড়ালো, ওই এমন একটা ফুল থাকবে, এ তো দাঁড়ালো আর নিচে থাকবে জাহান্নাম, জাহান্নামের ভয়ানক আগুন, এটার মধ্যে মানুষ হামাগুড়ি দিয়ে যাইবে, তারা কেটে কেটে পড়ে যাবে, হাত দিয়ে ধরতে চাইবে, হাত কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। কিছু কিছু মানুষ হেঁটে হেঁটে যাইতে চাইবে, তারা পাও কেটে নিচে পড়ে যাবে। কোনো মানুষ টুকরা হয়ে যাবে, তিন টুকরা হয়ে যাবে, টুকরা টুকরা করে জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আল্লাহ তাআলার হুকুম মেনে আমাকে তাজিম করে, আমাকে স্মরণ করে, আমার মহাব্বতে তারা আসতে পারে, আমার ঈমানকে নিয়ে আসতে পারে, আমি কথা দিলাম কাল হাশর মে ময়দানে ওই কঠিন পুল সিরাতের সময় আমি ওই সকল উম্মতদেরকে আমি সুপারিশ করে আল্লাহ তাআলার কাছ থেকে আমি তাদেরকে পার করে দিব। সুবহানাল্লাহ। আমি তাদেরকে নুরানি হাত দ্বারা আমি তাদেরকে পার করে দিব। সুবহানাল্লাহ। বাবাগণ, ভাইগণ, এই পৃথিবীটা ক্ষণিকের জিন্দিগি, অল্প দিনেই শেষ হয়ে যাচ্ছে। দেখেন, চাইতে চাইতে আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে। আমরা অতি নিকটবর্তী মরণের, অতি নিকটবর্তী। কিয়ামত বললাম না, কিয়ামতও আমাদের অতি নিকটবর্তী। তাছাড়া মৃত্যু আমাদের আরো বেশি নিকটবর্তী। যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। কিন্তু আজ যদি আমরা মারা, মারা যাই, তাহলে বলে তো আমাদের আমল নামার খাতাটার কি অবস্থা? ওয়াজ করা লাগে না তো, নিজের আমলটার দিকে যদি আমরা নিজেরাই তাকাই, তাহলে আমি জান্নাতি না জাহান্নামী আমরা নিজেরাই ডিসাইড করতে পারি। গেছে শুক্রবার থেকে আজ পর্যন্ত বলেন তো আপনি জান্নাতি না জাহান্নামী? আপনার আমলটা বাছাই, বাছাই করেন আর বদ আমলটা বাছাই করেন, আপনি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন। লাস্ট এক সপ্তাহের আমলটা আপনি চিন্তা করেন, কয়েক তো নামাজ পড়েছেন আর কয়েক তো নামাজ ছেড়েছেন, ওই অনুপাতে আপনি জাহান্নামী না জান্নাতি বলেন।